ইরানের কর্মকর্তারা মনে করেন, নিজের মন মর্জি মতো কিছু না পেলেও যুক্তরাষ্ট্র ইরানে বোমা ফেলবে না, শুধু সামরিক হুমকি ধামকি দিয়ে স্বার্থ আদায় করতে চাইছে। তবে ইরান প্রতিরোধ ও পাল্টা আক্রমণের সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে, আর যুক্তরাষ্ট্রের হুমকি ধামকি একেবারেই পাত্তা দিচ্ছে না। এসব চলতে চলতেই ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে এক দফা বৈঠক হয়েও গেছে, দ্বিতীয় দফা বৈঠকও আসন্ন। কিন্তু যুক্তরাষ্ট্রের গরম গরম বাক্য থামছেই না। এমন বাস্তবতায় ইরানের পাশে দাঁড়ালো তার মিত্র চীন। উল্লেখ্য, চীন ও যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি শুল্ক আরোপ চালিয়ে যাচ্ছে, যেটাকে যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ চালাচ্ছে বলে মন্তব্য করেছে চীন। ইরানের উপর যুক্তরাষ্ট্রের বহুমাত্রিক নিষেধাজ্ঞাও বাড়ছে। অতি সম্প্রতি ইরানের তেল রপ্তানিকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞাও জারি করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে টিপট নামে একটি চীনা তেল পরিশোধনাগারও রয়েছে। এত কিছুর পরও চীন ইরানের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে বলছে যেন জোর জবরদস্তির পথে না হেঁটে কূটনৈতিক পথে হাঁটা হয়। চীন এও বলছে যেন সব রকম নিষেধাজ্ঞা ও শুল্কযুদ্ধের অবসান ঘটায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া শুল্ক এবং নিষেধাজ্ঞাগুলো অবৈধ উল্লেখ করে দেশটির এ ধরনের পদক্ষেপ বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি বলেও মন্তব্য করেছে চীন। ইরানের পাশে দাঁড়ানোর হিসাব করলে সুনির্দিষ্টভাবে দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির উপর জোর দিচ্ছে বেইজিং। ইরানের সাথে হওয়া ছয় দেশের চুক্তি বিবেচনা করতে, এমনকি সেই চুক্তিতে ফিরে যেতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে বেইজিং। দুই হাজার আঠারো সালে সেই চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে চীন বলেছে, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যে আলোচনা শুরু হলো তা ফলপ্রসূ করতে হলে একপাক্ষিক চিন্তাভাবনা ছাড়তে হবে। ইরানের দিকে তাক করে আকাশে যে থুতু যুক্তরাষ্ট্র ছুঁড়ছে সেটা তার নিজের গায়েই পড়তে পারে। এতে করে পারস্পরিক আস্থা অর্জন সম্ভব হবে না, ফলে সমঝোতাও হবে না। এ বছর চোদ্দই মার্চ বেইজিংয়ে চীন, ইরান ও রাশিয়া বৈঠক করে এবং যুক্তরাষ্ট্রের একগুঁয়েমির বিরুদ্ধে কথাও বলে ত্রিদেশীয় প্রতিনিধিরা। যৌথ বিবৃতিতে দেশ তিনটি নিষেধাজ্ঞার পরিবর্তে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রক্রিয়া অনুসরণ করা উচিত বলে মন্তব্য করে। ইরানের তেল রপ্তানিকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে যুক্তরাষ্ট্র নিজেই সর্বোচ্চ চাপ নীতি হিসেবে অভিহিত করছে। বুধবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ জানায়, এই পদক্ষেপ চীনা আমদানিকারকদের উপর চাপ বাড়াবে, যাতে ইরানের তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনার প্রচেষ্টা বাস্তবায়ন করা যায়। চীন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মানে না এবং বর্তমানে ইরানি তেলের সবচেয়ে বড় আমদানিকারক। চীন ও ইরান একটি বাণিজ্যিক ব্যবস্থা গড়ে তুলেছে, যেখানে মূলত চীনা ইউয়ান এবং মধ্যস্থতাকারী ব্যবস্থার মাধ্যমে লেনদেন হয়, ফলে ডলার বা মার্কিন নিয়ন্ত্রকের নজর এড়ানো যায়।